আল্লাহ আল্লাহ। আমরার মুর্শিদ কেন বোঝে না গো তোরে, আমরা কত ভালোবাসি। হায়রে দেখা ইয়া রূপেরি ঝলক, মন কইরাছো উদাসী তোরে, আমরা কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমরার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। নোয়াপাড়ার মানুষ ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। এশকে রাসূল, এশকে খোদা, কোরআন বলে আমরার জীবন ধন্য হইত নবীরে পাইলে। I high আল্লাহ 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 আল্লাহ। ওয়াস করনি রূপা পেল আমার নূর নবীর প্রেমে। ওয়াস করনি জুব্বা পেল আমার নূর নবীর প্রেমে। আমরার জীবন ধন্য হইত নবীরে পাইলে। নাইগরের মানুষ, নোয়াপাড়ার মানুষ ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমরা নাইশা দনব জন গো দয়াল, নাইশা দনব জহওয়ান, কি দন আছে কি দন দিয়া রাখতাম তো ওমার মওয়ান। মারহাবা আল্লাহ আল্লাহ। হায়রে দিবা নিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোরে, আমরা কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। কোন বনে লুকাইলে রে দয়াল, কোন বনে লুকাইলে আমারে তুই কেমনে ভুইলা রইলি? মারহাবা আল্লাহ আল্লাহ। কোন বনে লুকাইলে রে দয়াল, কোন বনে লুকাইলে আমার তুই কেমনে বইলা রইলি মারহাবা আল্লাহ আল্লাহ। তার শানে মধুরালাপনে কি কথাই না ছিল, হঠাৎ করে তাহিরের নাম কে বলাইয়া দিল মারহাবা আল্লাহ আল্লাহ। আমরার মতো এমন পাগল, তাহিরের মতো এমন পাগল আবার কার পাইলি, আমার তুই কেমনে বইলা রইলি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পর্দাহারণ তরালে আমার মা বোনেরা, পর্দাহারণ তরালে আমার মা বোনেরা, চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। বাঁশি বাজাই আমার নোয়া পাড়ার বাবারা, বাঁশি বাজাই আমার হুসাইন প্রেমিকরা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। বাঁশি বাজাই আমার নবীর পাগলরা, বাঁশি বাজাই আমার নাই ঘরের বাবারা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মোহনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবাই অন্তর ভৈরা কইলা ইয়াশেক জাহানে গো, দয়ালের নামে আসে কত জালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আশিক বুঝে গো দয়ালের নামে আসে কত জালা। আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কের ইয়াসে বালা হাই গো কের ইয়াসে বালা আমার হাওয়া। ও পার পার দেখতে বালা ভিতর ফুইরা কইলা ইয়াসিক জাহানে গো দয়ালের নামে আসে কত জালা। আল্লাহ আল্লাহ। আমরা জিয়ারত করিতে যাইব শাহজালাল বাবার দরবার। আমরা জিয়ারত করিতে যাইব শাহ ফরান বাবার দরবার। ওরে মান বনা মান বনার বাদা যাই যাই বলক আমরা রে, আমরা জিয়ারত করিতে যাইব খাজা বাবার দরবার। আমরা জিয়ারত করিতে যাইব গাউসে পাকের দরবার। হয়রে মান বনা মান বনার বাদা যাই যাই বলক আমরা রে, আমরা জিয়ারত করিতে যাইব কল্লা বাবার দরবার। আমরা জিয়ারত করিতে যাইব মুরার বন্দের জমিনে। হায়রে মান বনা মান বনার বাদা যাই যাই বলক আমরা রে, আমরা জিয়ারত করিতে যাইব ওলি আউলিয়ার দরবারে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, মাশাআল্লাহ, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মায়ের নবী গো আমরা রে মদিনায় নিবেন নিলে তো কেন নেন না? আরে মনে যে মানে না মানা, নোয়াপাড়াবাসী যেতে চাই সোনার মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আমরার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের
কতদিন
বাকি আমরা জানিলাম না গো, আল্লাহ মরণের। সবাই সবাই আমরার মরণের কত দিন বাকি আমরা জানিলাম না গো, আল্লাহ মরণের
কতদিন
আজরাইল আসিয়া যখন গলায় দিব রশি, আজরাইল আসিয়া যখন গলায় দিব রশি, তখন আমার মন আমার করবে লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের
কতদিন বাকি আমরা
জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। ইয়া এলাহি सदका मिलाद रसूल है सलामी आशिकाना ज़ाना हो कबूल, मदीने के चाँद हजारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहुदो सलाम। बलगल उला बि कमालिhi कशफत दुजा बि जमालिhi हसनात जमीउ खिसालिhi सल्लु अलैहि व आलिhi सल्लिमु या कौम बाल सल्लु अला सदरिल आमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतन लिल आलमीन। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रासूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहुम्मा आमीन, अल्लाहुम्मा आमीन। अस्सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या शफीअल मुज़निबिन, अस्सलातु वस्सलामु अलैका या रहमतन लिल आलामीन। এ রব্বুল আলামিন, ও পাক পরওয়ারদিগার আলম, আল্লাহ এই নাই নোয়াপাড়া বিপাড়ার জমিনে আল্লাহ রাত একটা হয়ে গেছে, তোমার মায়ার বান্দাগুলি ঘুমাই না। আল্লাহ চোখে নিদ্রা নাই, আরামে ঘুম হারাম করিয়া যারা আজকে মরহুম আব্দুল মালিক সর্দার সাহেবের বাড়ির মাহফিলে চলে এসেছে, ও আল্লাহ তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না? আল্লাহ গো, যারা বসে রয়েছে তারা তুমি আল্লাহর পাগল, তারা এই বিপাড়ার মানুষ সবাই তোমার নবীর পাগল, তারা ওলিয়া উলিয়ার পাগল, পিতা মাতার পাগল। আল্লাহ তুমি তোমার পাগলদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, যারা হাত বাড়ায়া দিছে গো আল্লাহ, যারা যে নিয়তে হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের নিয়ত প্রত্যেকের মনের মকসুদ তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ সবার জীবনের জানা অজানা শিরকি বেদাতি কবিরাই সগীরা ইচ্ছা অনিচ্ছায় গোপন প্রকাশ্যে জাহির বাতিনি পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ যত গুনাহ করছি আল্লাহ গো মেহেরবানি করিয়া সমস্ত গুনার তরে মাফ চাই। আল্লাহ আমরা জীবনের সমস্ত গুনাহগুলি তুমি আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের যারা আল্লাহ হাত বাড়াইছে, ও আল্লাহ না জানে কার মা দুনিয়াতে নাই, আল্লাহ জানে না কার বাবা দুনিয়াতে নাই। আল্লাহ ওই আব্বা আম্মা যার কবরে চলে গেছে, আল্লাহ ওই আব্বা আম্মার কবরে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো, ও আল্লাহ আমাদের প্রত্যেকের বাবার কুল, মায়ের কুল, দাদার কুল, দাদির কুল, নানার কুল, নানির কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, বংশের কুল যারা কবরে চলে গেছে, আল্লাহ গো প্রত্যেকের কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। আমরা গুনাহগার ডাকি বারে বার, বলেন আমরা গুনাহগার ডাকি বারে বার। মাওলা তুমি ক্ষমা না করিলে, তুমি ক্ষমা ক্ষমা পাবো কার? সবাই তুমি ক্ষমা না করিলে, তুমি ক্ষমা ক্ষমা পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, বলেন আমরা গুনাহগার। মাওলা তুমি দয়া না করিলে, তুমি দয়া দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, বলে গার ডাকি বারে বার। মা বাবার কথা মোরা বলতে পারি না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না। দাদা দাদির কথা মোরা বলতে পারি না, দাদা দাদিকে কবরেতে কষ্ট দিও না। নানা নানির কথা মোরা বলতে পারি না, নানা নানিকে কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জাব্বার, তুমি জলিল জাব্বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। বলেন আমরা গুনাহগার ডাকি বারে বার। মাওলা তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? তুমি ক্ষমা না করিলে, তুমি ক্ষমা না করিলে ক্ষমা পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। বলেন আমরা গুনাহ ডাকি বারে বার। ও আল্লাহ, আল্লাহ গো, যারা কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মরহুম আব্দুল মালিক সর্দার সাহেব সহ যারা আল্লাহ ও রব্বুল আলামিন এমন ভাবে মুরব্বীরা কবরে চলে গেছে, যার বাবা নাই যার মা নাই, আল্লাহ মরহুম আব্দুল মালিক সর্দার সাহেব সহ আল্লাহ প্রত্যেকের কবরে তুমি আল্লাহ জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন যাদের আয়োজকে যাদের উদ্যোগে আজকের মাহফিলটা হয়, আল্লাহ প্রতি বছর হবে। আল্লাহ গো, যারা আজকের মাহফিলে টাকা দিয়া, শ্রম দিয়া, জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া যেই যেমনে পারছে সহযোগিতা করছে, আল্লাহ সবার সহযোগিতা তুমি আল্লাহ সদকা হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনরা হাত বাড়াই দিছে, আল্লাহ মা বোনদেরকে আল্লাহ পর্দাশীল বানায় দাও, মা বোনদেরকে স্বামীর আল্লাহ বাধ্যগত স্ত্রী বানায় দাও। আল্লাহ মা বোনদেরকে আল্লাহ স্বামীর খেদমত করার তৌফিক দাও। মা বোনদেরকে আল্লাহ আবেদা সলেহা নামাজি বানায় দাও। আল্লাহ মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গিনী বানায় দাও। আল্লাহ মুরব্বীরা হাত বাড়ায় দিছে, আল্লাহ যুবক ভাইরা হাত বাড়াই দিছে, আল্লাহ আজকের আয়োজকতা উদ্যোক্তা সবাই হাত বাড়াইছে, মা বোনরা সহ। আল্লাহ সবার হায়াতে, সবার রিজিকে, সবার আমলে বরকত বাড়ায়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমার ভাই দোয়া যে তার সন্তান অসুস্থ, তুমি আল্লাহ সুস্থ করিয়া দাও। এমন ভাবে যাদের ছেলে মেয়ে নিজে আল্লাহ আব্বা আম্মা অসুস্থ, আল্লাহ তুমি সবাই করলে শেফা নসিব করে দাও। আল্লাহ আমার বিল্লাল ভাই সহ যারা আল্লাহ এই এলাকার এক ঝাঁক তরুণ রয়েছে, আল্লাহ তরুণদের ঈমানে পাওয়ার বাড়ায়া দাও। আল্লাহ তরুণদেরকে আল্লাহ ও রব্বুল আলামিন ইমাম হুসাইনি প্রেমিক বানায়া দাও। ও রব্বুল আলামিন, আল্লাহ যেন আমরা হাত বাড়াইলাম, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ তোমার কি দয়া লাগে না? এমন ভাবে সাচ্চা ঈমানওয়ালা বানায়া দাও আল্লাহ, যেন আমরা জীবনে নামাজ না কাজা করি, যেন জীবনে একটা দিন রোজা না ছাড়ি, আল্লাহ যেন তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি না করি। আল্লাহ গো, আমরার ঈমানটা, আমরার কলবটা, আমরার নফসটা তুমি আল্লাহ শয়তানের হাত থেকে 24 ঘন্টায় হেফাজত রাখিও। এ রব্বুল আলামিন, আল্লাহ যেন এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত হয়। আল্লাহ আজকের মাহফিল কিয়ামত পর্যন্ত হওয়ার তৌফিক নসিব করে দাও। আমরা সবার বংশের জিন্দা মুর্দা তামামরে তুমি আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ গো, আমার ফরিয়াদ, অনেকে অনেক ইচ্ছায় দোয়া চেয়েছে, অনেকে অনেক আশা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ যেই যে আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ তুমি অন্তর জামিনদার, মনের খবর জানো, দিলের খবর জানো। আল্লাহ গো, প্রত্যেকের মনের মাকাসিদরে কবুল করে নাও। জীবনের শেষ চাওয়া, জীবনের শেষ ইচ্ছা, আল্লাহ গো, আমরা সবাই একবার হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নিও রে মাওলা। আল্লাহ মক্কা মদিনার মেহমান না বানাইয়া আমরার গায়ে তুমি আল্লাহ কাফনের কাফন লাগাইও না। আল্লাহ যেই যে চাকরির মধ্যে আছে, কেউ পুলিশে আছে, কেউ সেনাবাহিনীতে আছে, আল্লাহ ইত্যাদি ইত্যাদি যেই যেই কর্মের মধ্যে আছে, যেই যেই পেশা নিয়ে আছে, আল্লাহ সবার কর্ম তুমি আল্লাহ বরকতপূর্ণ দিয়ে ভরপুর করিয়া দাও। আমরার ঈমান আমলের হেফাজতকারী আর জামিনদার তুমি আল্লাহ হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মউতের নিদানে গো, ওই কঠিন সাকরাতের সময় আল্লাহ একদিকে আজরাইল দৌড়ায় আসবে রুহটা কবজ করার জন্য, অপরদিকে নিষ্ঠুর শয়তান পাকড়াও করবে, ফাঁদ পাতবে ঈমানটা ধ্বংস করার জন্য। ওই না কঠিন মুসিবতের সময় গো আল্লাহ, এই নোয়াপাড়াবাসীরে, এই নাইগড়বাসী, বিপাড়ার বাসীরে আল্লাহ ওই কঠিন সাকরাতে ফালাইয়া তোমার নবী দেখাইয়া দিও। তোমার নবীর নূরানি চেহারা আনোয়ার দেখে দেখে যেন আমরা সবাই পড়তে পারি শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।